সব নিয়ম নীতি মেনে বিবাহ সম্পন্ন হলো। আজ থেকে তোমরা স্বামী স্ত্রী। গুরুজনদের আশীর্বাদ নাও।
সুখে থেকো, সুখে থাক, সারা জীবন ধরে এভাবেই সুখে থাকো। এবারে মায়ের আশীর্বাদ নে।
সব সময় সুখে থাকো। আর তুই সারা জীবন এরকম বোকাই থাক।
দাদা, আমার কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন বৌদি।
Thank you.
ব্যাস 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 ব্যাস, তুমি তো একদমই না।
ঠাম্মি, তোমার আশীর্বাদ না পেলে এই বিয়েটা সম্পূর্ণ হবে না। তোমার আশীর্বাদ না নিয়ে জীবন শুরু করতে পারবো না।
বাহ, জয় মা। আরে অর্জুন, আজ তুই মায়ের কাছে যা ইচ্ছে তাই চা, সব পেয়ে যাবি। যাক বাবা, বিয়ে সম্পন্ন হলো আর পরিবারও। ও পূর্ণিমা, এই যে দেখ, রেখা দেখ। জয় মা জয়। মা গো, তোমার মহিমা অপার মা। জয় মায়ের জয়, জয় মায়ের জয়।
বাবলু, খেলা শেষ, সব আশা ছেড়ে দিই।
তুমি যেটা বলবে সেটাই করব আমি।
এদের চক্করে আমার চাকরিটাই চলে যাবে। এই বাঘটাকে মারতেই হবে।
না, মিছরি!
বলছি ডক্টর, ভয়ের কিছু নেই তো? ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে না তো আমাদের?
নিয়ে যাওয়ার থাকলে তো উনি বলতেন অর্জুন, উনি ডক্টর।
আর আমি তোমার হাজবেন্ড, তোমাকে নিয়ে চিন্তা করাটা আমার অধিকার। ওকে ডক্টর, প্লিজ বলুন না, যদি চেক আপের জন্য ওকে হাসপাতালে নিয়ে যেতে হয় আমরা এক্ষুনি নিয়ে যাচ্ছি।
বলে দিন ডাক্তারবাবু, নইলে অ্যাডভোকেট সাহেব আবার না এমবিবিএস করার সিদ্ধান্ত নেয়।
রিল্যাক্স অর্জুন, উনি একদম ঠিক আছেন। গুলি গায়ে ছুঁয়ে বেরিয়ে গেছে। আপনি সময় মতো ওনাকে সব ওষুধ খাওয়াবেন আর আমাকে কল করে আপডেট দেবেন, ঠিক আছে? খেয়াল রাখবেন ওনার।
Thank you doctor.
হ্যাঁ।
মিছরি, তুমি ঠিক আছো তো? তোমার কোনো কিছু লাগবে না তো? জল বা কিছু নিয়ে আসবো তোমার জন্য?
দেখলি পূর্ণিমা, একেই বলে ভালোবাসা। ভালোবাসায় শুধু সুখ ভাগ করে নিতে নেই, বরং বিপদে একে অপরের পাশে থাকতে হয়। অনুকে দেখ, বাঘের গর্জন শুনে তোকে ছেড়ে আর অর্জুনকে ধাক্কা দিয়ে পালিয়ে গেল। বল।
তো তো কি করতাম বড় ঠাম্মি, বাঘ এসে গেছিল, তাই আমি।
আচ্ছা, বাঘ তো মিছরির সামনেও ছিল, ও তো পালালো না। কারণ ও বোঝে ভালোবাসার অর্থ, আসল অর্থ তুমি জানো না, বুঝতে পেরেছ? এ পূর্ণিমা, অর্জুন আর মিছরিকে আলাদা করার সব চেষ্টা বিফলে গেল, আর মা অর্জুন আর মিছরিকে এক করে দিল। যেই সত্যিটাকে অস্বীকার করছে সে শুধু জেদি নয়, সে একেবারে মূর্খ। হ্যাঁ, মানতে হবে না, বিয়ে তো হয়ে গেছে। আর সবাই শোনো, এই বিয়ের খুশিতে কাল গরিবদের দান ধ্যান করা হবে, বুঝেছ?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সব আয়োজন করে নিচ্ছি।
তাহলে তুমি দায়িত্ব নিয়ে সবকিছু করো, কেমন?
মা, বড় দিদা, আমি সবার আগে একটা দরকারি কাজ মিটিয়ে নিই,
আবার কি?
এক্ষুনি আসছি।
এখন কি করতে যাচ্ছে?
দেখা যাক এবারে, ওনার লীলা উনিই বুঝবেন।
ঠাম্মি, ওইটা কি করছে? কিছু বলো।
আজ থেকে এই পরিবার আমার কাছে মন্দির দিদা, আর মন্দিরকে ফুল দিয়ে সাজাতে হয়, রেখা দিয়ে নয়।
সুখে থাকো মা।
এখন আমি অর্জুনের শুধু স্ত্রী নই, এই পরিবারের বৌমাও। বাড়ির কোনো অংশের নয়, পুরো বাড়ির। আমি পুরো পরিবার আর নিজের মন থেকে আপনাকে একটা কথা দিচ্ছি দিদা, আমার শরীরের যদি 100টা ভাগও হয়ে যায়, মিশ্রি মাইন্ড করবে না, কিন্তু এই পরিবারের দু ভাগ মিশ্রি কখনো হতে দেবে না।
চলো, সাবধানে সাবধানে, হ্যাঁ সাবধানে এসো।
সাবধানে।
মিছরি,
অর্জুন, আমি ম্যানেজ করে নেব।
আমি জানি যে তুমি একাই সবকিছু ম্যানেজ করতে পারো, কিন্তু বিষয়টা এখন এটা যে তুমি আর এখন একা নও। মা, বড় ঠাম্মি, আজ থেকে ওকে নিয়ে আর চিন্তা করতে হবে না তোমাদের।
হ্যাঁ
এবার থেকে নিজের স্ত্রীর খেয়াল আমি রাখব।
বৌমা, এটাই তো চেয়েছিলাম আমরা।
মাসি, হ্যাঁ।
তুই আমাকে অনেক কাঁদিয়েছিস মিছরি, আমিও তোকে সুখী হতে দেব না।
যা বলেছ
মিছরি, বেরিয়ে আয়!
তুমিও না।
কোথায় আছিস তুই? আমি তোকে কিছুতেই ছাড়বো না। মিছরি, আমি তোকে শেষ করে ফেলবো। মিছরি, কোথায় তুই? Michri, I hate you! I hate you! I hate you! I hate you, Michri!
যা বলেছ
I hate you!
মিছরি, তুমিও না।
Michri, I hate you. আমি তোকে শেষ করে ফেলবো।
অনু, অনু কি হলো? এ কি করলি তুই? দেখি, এত রক্ত।
রক্ত তো এবার তোমার বেরোবে বুড়ি।
কি বলছিস তুই?
চুপ করে থাকো বুড়ি। তুমি অর্জুনের বিয়ে আমার সাথে দিতে পারলে না, আমাকে একেবারে শেষ করে দিল।
কি করছিস তুই? অনু,
এবার আমি তোমায় ছাড়বো না, আমি তোমায় শেষ করে ফেলবো।
অনু, হে ভগবান, কি গভীর ক্ষত। সোনা, তোর কষ্টটা আমি বুঝি, কিন্তু তোকেও তো বুঝতে হবে যে অর্জুন মিছরির পাশে থাকলে আমি তোর পাশে আছি। আর আমি দুটো জিনিস খুব ঘৃণা করি, একটা হারা, দ্বিতীয় ওই মিছরি। আমি সেই ঘৃণার দিব্যি দিয়ে বলছি যে আমি তোর রক্তের দাম ওই মিছরির চোখের জল দিয়ে না উসুল করি, তাহলে আমার নামও অন্নপূর্ণা নয়।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
তোমার কি কোনো কিছু লাগবে? জল বা কিছু নিয়ে আসবো?
তোমার কি কোনো কিছু লাগবে? জল বা কিছু নিয়ে আসবো?
Thank you Arjun.
No, it's not okay. একটা কথা ভালো মতন বুঝে নাও, যদি তুমি সব টাকা শপিং করতে উড়িয়ে দাও অর্জুন মাইন্ড করবে না, কিন্তু তুমি যদি আমার সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিসকে এইভাবে নষ্ট করো তাহলে কিছু একটা বলতে হবে। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, এর থেকে বেশি আমি কিচ্ছু চাই না।
কিন্তু আজকেই আমাদের বিয়েটা হয়েছে,
আর এটা সারা জীবন অটুট থাকবে। এবার আমাদের হাতে প্রচুর সময়, কোনো তাড়াহুড়ো নেই। এবার তোমার কাছে সময়ও আছে আর আমিও।
আজকের অনুষ্ঠানে লুচি সুজি নয়, তোর চাটনি তৈরি হবে রে মিছরি। আজ অনুষ্ঠান নয়, ব্লাস্ট হবে, যার আওয়াজ তোর কানে সারা জীবন বাজবে।
ভাগ্য আমার কাছ থেকে আমার পরিবারকে কেড়ে নিয়ে জীবনের যতটা ক্ষতি করেছিল, মা আপনাকে পাঠিয়ে সেটা সম্পূর্ণ করে দিয়েছে।
শোনো, দেখো, আমি জানি যে আমি খুব হ্যান্ডসাম, তবে এখন একটু কন্ট্রোল করো, আগে একটু সুস্থ হয়ে ওঠো,
অর্জুন।
ওষুধ খেয়ে নাও।